আসসালামু আলাইকুম, আমি কালাম_মেশিনারিজ থেকে আমি কালাম বলছিলাম। যে আজকে আমি আপনাদেরকে দেখাবো বেল্ট এর বিষয় নিয়ে। বিষয়টা হচ্ছে যে আপনারা জানেন যে আমরা দেশে বিভিন্ন জায়গায় বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল থেকে কৃষক পর্যায়ে আমাদের বিভিন্ন জায়গায় বেল্টের প্রয়োজন হয়। তো বেল্ট নিয়ে অনেক ভোগান্তিতে অনেকেই পড়েন এবং অস্বস্তি প্রকাশ করেন, এর জন্যই আমি ভিডিওটা করছি আর কি। তো আমি চাচ্ছি যে সারা বাংলাদেশে যেন ইন্ডাস্ট্রিয়াল থেকে কৃষক পর্যায়ে অরিজিনাল এবং অথেন্টিক বেল্টগুলো যেন আপনাদের হাতে পৌঁছে দিতে পারি, সেই লক্ষ্যে আমি কাজ করছি ইনশাল্লাহ। এবং আমি বলতে চাই সেটা হচ্ছে যে আমাদের কাছে আপনারা বেল্ট পাবেন original belt, Korea, Taiwan, Mitsubishi, এবং এই বেল্টটা হচ্ছে এ belt, B belt, C belt এবং যত ধরনের বেল্ট আছে আপনারা চাইলে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন এবং আমাদের ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনার ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ নিতে পারবেন। এবং এইটা হচ্ছে আমরা চাচ্ছি অরিজিনাল বেল্টটা এক পিস থেকে 1000 পিস পর্যন্ত আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে original_belt. এই ধরেন এটা 68 বেল্ট আর কি, এটা 68 বেল্ট। এখানে বিষয়টা হচ্ছে যে আমরা একেবারে A20 থেকে বা B20 থেকে, এটা হচ্ছে অরিজিনাল অথেন্টিক বেল্ট যেটা কোরিয়াটা। আমরা সবসময় বলে থাকি সেটা হচ্ছে যে আপনারা বেল্টের জন্য অনেক ভোগান্তিতে পড়ছেন, এর কারণেই কিন্তু আমরা চেষ্টা করছি ভালো কিছু দেওয়ার। তো আপনারা চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করে আপনারা নিতে পারবেন, ছোট থেকে বড় পর্যন্ত। যেমন আপনার 500 ইঞ্চি বেল্ট বা 200 ইঞ্চি বেল্ট, 100 ইঞ্চি বেল্ট, বা মানে এক কথা 10 ইঞ্চি থেকে শুরু করে 1000 ইঞ্চি পর্যন্ত বা 2000 ইঞ্চি পর্যন্ত বেল্ট আপনারা আমাদের কাছে পাবেন। এবং এই বেল্টগুলো আমরা নিয়ে কাজ করছি সেটা হচ্ছে যে আপনাদের রিপোর্ট চাচ্ছি আমরা, যে আমাদের কাছ থেকে নিলেন, পরবর্তীতে ভালো হয়েছে কি খারাপ হয়েছে এই বেল্টটা নিয়ে, সেটাও আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। যেমন এই বেল্টটা হচ্ছে বিভিন্ন সাইজের আছে আর কি, জাস্ট একটু দেখানোর জন্য বলছি। এটা 100 সাইজ, এটা হচ্ছে দেখা যাচ্ছে এটা 125 ইঞ্চি, এটা হচ্ছে 36 ইঞ্চি। যেমন একটা ছোট বেল্ট এর মধ্যে চলে আসছে আর কি, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে 36 ইঞ্চি বেল্ট, এটা হচ্ছে 125, একটু ভালো করে দেখে, এটা হচ্ছে 117, এটা হচ্ছে 110। যাই হোক, আপনারা ছোট থেকে বড় যে কোনো ধরনের বেল্ট আপনারা নিতে পারবেন আমাদের কাছে। ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ক্যাশ অন ডেলিভারি। তো আপনারা চাইলে ইনশাল্লাহ অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত বেল্টটি আপনারা পেয়ে যাবেন ইজিভাবে হাতে, এবং আপনাদের কুরিয়ার খরচ সহ কত পড়বে ডিসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা জানতে পারবেন, এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, চাইলে আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফেজ।